হজরত আবু সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি আল্লাহ তাআলার কালাম সম্পর্কে বলেন, হে ইমানদারগণ, নিজেকে রক্ষা করাই তোমাদের কর্তব্য। যে ব্যক্তি গোমরাহ হয়েছে, সে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, যখন তোমরা হেদায়েতের উপর অবিচল থাকবে। শুনে লও, আল্লাহর কসম, এই আয়াত সম্পর্কে আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছি। জবাবে তিনি বলেছেন, বরং তোমরা ভালো কাজের আদেশ দাও এবং মন্দ কাজে বাধা দাও। অবশেষে যখন তুমি দেখবে কৃপণতা অনুসরণ করা হয়, প্রবৃত্তির পূজা করা হয়, ইহকালকে পরকালের উপর প্রাধান্য দেওয়া হয় এবং প্রত্যেক জ্ঞানী ব্যক্তি স্বীয় জ্ঞানের অহমিকায় মত্ত হয়, আর তুমি এমন অবস্থা দেখবে যাতে জড়িয়ে পড়া ব্যতীত তোমার কোনো উপায় থাকবে না, তখন তুমি নিজেকে নিজে রক্ষা করে চলো আর সাধারণ মানুষদেরকে তাদের অবস্থার উপর ছেড়ে দাও। আর এটা এজন্য যে তোমাদের পরবর্তী যুগ ধৈর্যের যুগ। সুতরাং সে যুগে যে ধৈর্য ধারণ করবে, সে যেন জ্বলন্ত কয়লা মুঠের মধ্যে রাখল। এ অবস্থায় যে ব্যক্তি দ্বীনের কাজে দৃঢ় থাকবে, তার মতো 50 জন আমলকারীর সমপরিমাণ প্রতিদান সে পাবে। বর্ণনাকারী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেই 50 জন কি তাদের মধ্য হতে? তিনি বললেন, না, বরং তোমাদের মধ্য হতে 50 জনের সমপরিমাণ প্রতিদান পাবে, অর্থাৎ সাহাবীদের মধ্য হতে।